বিজেপির বিজয় সংকল্প শোভাযাত্রা গোঘাটের তেলিগ্রামে, যেখানে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের নিজস্ব বাড়ি, সেই বুথেতেই বুথের সমস্ত কর্মীদেরকে নিয়ে, কার্যকর্তাদের নিয়ে যে বিজয় মিছিল, যে বিজয় সংকল্প যাত্রা, সে বিজয় সংকল্প যাত্রা শুরু করেছেন। ইতিমধ্যে গোটা তেলিগ্রাম অঞ্চল সমস্তটাই কিন্তু এই মিছিল শোভাযাত্রা আকারে ঘুরবে। বিমান ঘোষ জানান, আজকে টেলিগ্রামে হচ্ছে, এই রকম গোটা রাজ্যের সমস্ত বুথেতেই কিন্তু হবে। এই মিছিলে উপস্থিত আছেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ, তার সাথে লোকসভার বিজেপির যিনি পদপ্রার্থী ছিলেন অরূপকান্তি দিগার, আরামবাগ পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ সহ বিজেপির অসংখ্য কার্যকর্তা এবং এলাকার সাধারণ মানুষ। মিছিল চোখে পড়ে এক উদ্দীপনা এবং সবথেকে আকর্ষণের বিষয়, এই মিছিলে অধিকাংশ মহিলা কিন্তু একদম এই মিছিলের সামনের সারিতে রয়েছেন। আপনারা দেখছেন একলব্য, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দেখুন, আমাদের গোঘাট বিধানসভার মণ্ডল 4-এর এটা আমাদের গ্রাম তেলিগ্রাম। এই গ্রামে বিজেপি কার্যকর্তাদের উদ্যোগে গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে আমাদের এই মিছিল, বিজয় সংকল্প পদযাত্রা। আর এই মিছিলটা টেলিগ্রাম বলে শুধু নয়, এই মিছিলটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বুথে বুথে আমাদের হয়। তো সেটা আমরা টেলিগ্রামে আজকে করছি এখানে গ্রামের মানুষকে সঙ্গে নিয়ে। আগামী দিনে এই মিছিলের সংখ্যা প্রত্যেক বুথে বুথে হবে ও বাড়বে।
এই মিছিলটা কোথা থেকে কোথা পর্যন্ত?
গোটা গ্রাম পরিক্রমা করবে এই মিছিল।
জায়গাটা?
টেলিগ্রাম।
আজকের মিছিল দুর্নীতির বিরুদ্ধে মিছিল। বিজয় উৎসব মানে কি? বিজয় উৎসব এটাই, যাতে আমরা পরবর্তী পর্যায়ে ভালোভাবে বাস করতে পারি, হ্যাঁ, সম্মানের সহিত বাস করতে পারি, নারীরা সম্মান পায়, ছেলেরা, বেকার ছেলেরা চাকরি পায়, হ্যাঁ, এবং সুশাসন আসে। এইরকম সংকল্প নিয়েই আমরা বিজয় উৎসবে আমরা ছেলে মেয়ে কার্যকর্তাদের নিয়ে আমরা এই গ্রামটা পরিক্রমা করব। এভাবে আমাদের প্রতি গ্রামে গ্রামেই চলবে। আজকে তেলিগ্রামে আমরা পরিক্রমাটা করছি।
শীতলা মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী। ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।